বলছেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন, এই যাকাতের আয়াত মক্কায় বসে অবতীর্ণ হয়েছে যে যাকাত দিতে হবে, কিন্তু এর যে মাপকাঠি, কত সম্পদ থাকলে যাকাত দিতে হবে, কোন কোন বিষয়ের উপরে যাকাত দিতে হবে, এই সকল কথাগুলি আল্লাহ রাসূল যখন মদিনায় গেছেন, তো মদিনায় বসে এগুলি পরিপূর্ণভাবে পাকাপাকি হয়েছে। মক্কায় বসে যাকাত দিতে হবে এই কথা আল্লাহ পাক কোরআনে পাকের ভিতরে বর্ণনা করেছেন। যখন আল্লাহ রাসূল মদিনায় গেছেন, মদিনাতে যাওয়ার পরে কোন কোন সম্পদের উপর যাকাত, স্বর্ণ কতটুকু হলে যাকাত দিতে হবে, রৌপ্য কতটুকু হলে যাকাত দিতে হবে, টাকা কত থাকলে, কত টাকা থাকলে, এবং সেটা মাপ কি, কোন হিসাব করে যাকাত দিতে হবে, পশু পশু পাখি যে পালন করে মানুষ, এটা কোন কতগুলো থাকলে পশু যাকাত দিতে হবে, এই সবগুলি বিস্তারিত কথা আল্লাহ আল্লাহ রাসূল যখন মদিনায় গেছেন, তখন মদিনায় বসে যাকাতের ফাইনালি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুনতে পেরেছেন আল্লাহর কাছ থেকে, এবং তিনিও সেই যাকাতকে পরিপূর্ণভাবে আদায় করার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছেন সারা জীবন। আমরা যারা মুসলমান দাবি করেছি, ঈমান গ্রহণ করেছি, আমরা অনেকে মনে করি নামাজ মোটামুটি আদায় করতে পারলেই আমরা কামিয়াবি হয়ে যাব, নামাজ মোটামুটি আদায় করতে পারলেই জান্নাতে যাব। না, নামাজও একটা সাবজেক্ট, যাকাতও একটা সাবজেক্ট, হজ একটা সাবজেক্ট। ইসলামের যতগুলি বিধান রয়েছে সকল বিধানগুলি এক একটা সাবজেক্ট। এই প্রত্যেকটা সাবজেক্টে প্রিয় ভাইরা পাশ করতে হবে। প্রত্যেকটা সাবজেক্টে আপনি যদি পাশ না করেন তাহলে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী আপনি হবেন এই আশা আকাঙ্ক্ষা করা যায় না। এজন্য প্রিয় ভাইরা, যারা ঈমান গ্রহণ করেছেন, যারা ঈমান গ্রহণ করেছেন, নামাজে আসছেন, যে মালিক নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন সেই মালিক আবার যাকাতের নির্দেশ দিয়েছেন। আর সেই যাকাতটা হবে আপনার পাই টু পাই হিসাব করে, পাই টু পাই হিসাব করে। এক বেচারা একদিন বলে যে হুজুর যাকাত তো দিই, কি রকমের দেন?
যে যাকাত তো কয়েক হাজার টাকা দিয়ে দেই, অথবা এই যে রমজানের সময় ওই যে মানুষকে কিছু কাপড় দেই, মানুষকে উপকার করি, সেইগুলি করি। প্রিয় ভাইরা, যাকাত এমন একটা বিষয়, এই যাকাত আপনাকে আদায় করতে হবে পরিপূর্ণভাবে পাই টু পাই। বিষয়টা কেমন, যে আপনি এবারে হিসাব করলেন পাঁচ ধরনের সম্পদের উপর যাকাত হয়। একটা হলো টাকা পয়সা, আর একটা হলো স্বর্ণরৌপ্য, আর একটা হলো আপনার ওই যে গরু, ছাগল, উট, দুম্বা, এই ধরনের। এটা যদি বেশি থাকে, অধিক থাকে। এরপরে ক্রয়কৃত মাল, ক্রয়কৃত মাল, আপনি মাল ক্রয় করে রাখছেন ব্যবসার জন্য, সেই মালের উপর যাকাত। এই পাঁচ ধরনের সম্পদের উপর যাকাত। এবং যেই, যেই সকল জমি আবাদ করেন, আবাদ করেন, এই এখন যে বৃষ্টির পানি পেয়ে আপনি ধান দিলেন, এই ধানেরও যাকাত আছে। সেটা কি অসুর বলা হয়, ইশরুনা, বিশ ভাগের এক ভাগ। যেই সকল সম্পদ মাটির রস খেয়ে অথবা বৃষ্টির পানি পেয়ে সেই ফল উৎপন্ন হয়, সেটা বিশ ভাগের এক ভাগ। আর যেই সকল সম্পদ ফসল ওই যে সেচ করে দেওয়া হয়, সেটা আবার দশ ভাগের এক ভাগ। প্রিয় ভাইরা, এই সকল যাকাত কিন্তু আমরা দেই না। যাকাত যদি না দেওয়া হয় তাহলে আল্লাহ পাক আমাদেরকে শাস্তি দিবেন এবং আমাদের থেকে সম্পদ ছিনিয়ে নিয়ে যাবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক মুমিনদের লক্ষণ বলেছেন। সেই মুমিনদের লক্ষণের মধ্যে অন্যতম লক্ষণ হলো যিনি মুমিন দাবি করবেন, ঈমান গ্রহণ করবেন, তার মধ্যে প্রধানতম গুণ থাকবে আল্লাহ পাকের যেই বিধান রয়েছে সেই বিধানগুলি পাই টু পাই আদায় করা। একজন ইমানদার যেমন দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের সময় হলে যেরকমের ব্যাকুল হয়ে যায়, তার যখন সম্পদ থাকবে সেই সম্পদের যাকাত আদায় করা, তার একজন মুমিন যদি হয়ে থাকে তাহলে সম্পদের আদা-, যাকাত আদায় করা তার পক্ষে এই নামাজে যেরকমের গুরুত্ব দেয় যাকাতেরও সেরকমের গুরুত্ব দিতে হবে। নামাজ যেরকমের গুরুত্বের সাথে আদায় করে যাকাতও সেই রকমের। এই যাকাত বা এই ইবাদত কয়েক শ্রেণীর হয়ে থাকে। এক ধরনের ইবাদত দৈহিক, যেরকমের আজকে হেঁটে কষ্ট করে নামাজে আসছেন, এতে শরীরের কষ্ট হইতেছে, আবার একটা মাস আল্লাহ পাকের গোলামি করেন, রোজা রাখেন, এটা হলো দৈহিক শারীরিক শারীরিক যাকাত। আর একটা যাকাত হলো আপনার সম্পদের যাকাত। এই সম্পদের যাকাত যখন আপনি দিতে যাবেন তখন আপনাকে শয়তান বলবে, হারে দুই লাখ টাকা যাকাত হয়েছে, খবরদার দেওয়ার দরকার নাই, দুই লক্ষ টাকা যাকাত হয়েছে। দুই লক্ষ টাকা যাকাত যদি হয় কোনো মানুষের, তাকে কত লক্ষ টাকার মালিক হতে হয়? এক লাখ টাকায় আড়াই হাজার টাকা। এক লক্ষ টাকায় যদি আপনাকে আড়াই হাজার টাকা যাকাত দিতে হয়, তাহলে দুই লক্ষ টাকা যদি আপনার যাকাত হয়, তাহলে কত লক্ষ টাকার মালিক আপনি হয়েছেন বলেন প্রিয় ভাইরা? অনেক টাকার মালিক তো, তাই না? এখন আপনাকে যদি কোনো মানুষ বলে বা আমাকে বলে যে হুজুর আপনাকে এক হাজার টাকা দিলাম, এক হাজার টাকা দিলাম, এই এক হাজার টাকা থেকে মাত্র আড়াইশো টাকা অন্য মানুষকে দান করে দেবেন, আর আপনি বাকি টাকা খাবেন। বাকি কত? সাড়ে সাত না? সাড়ে সাতশো টাকা আপনি খাবেন। আমি তো খুশি, আলহামদুলিল্লাহ। আপনি আমাকে দয়া করে এই এক হাজার টাকা দিয়েছেন আর আড়াইশত টাকা মানুষকে দিতে বলছেন, শুক্রিয়া, আপনার কল্যাণ কামনা করছি। কি আপনারা শুক্রিয়া করবেন না? নিশ্চয়ই করবেন। সেই আল্লাহ পাক বলছেন, গোলাম, তুমি যখন দুনিয়ায় এসেছিলে তুমি মানুষ বলতে কোনো তোমার পরিচয় ছিল না, তোমার নাম ছিল না, তুমি কালো না পরিষ্কার না বিশাল শিক্ষিত না সম্পদশালী না এই সমাজের নেতৃত্ব দান করবা, এরকমের কোনো পরিচয় তোমার ছিল না, তোমার মেধা ছিল না, মস্তিষ্কে ছিল না, হাতে টাকা ছিল না। বাপে যদি দুই টাকা দিত, সেই দুই টাকা দিয়েই তুমি যাইয়া খাইতা। কি ছোট বাচ্চারা যারা আছে ওরা বলে কি এখন কি এখন দুই টাকা পাঁচ টাকা চায় না, তাই না? পঞ্চাশ টাকা, বিশ টাকা, নর্মালি দশ টাকা, যে আব্বু আমাকে দশ টাকা দাও, নানা ভাই দশ টাকা দাও, কি করবা? খাবো। তোমার হাতে কোনো টাকা ছিল না, আমি আল্লাহ পাক তোমাকে এত বড় করেছি, তোমাকে বুদ্ধিমান করেছি, জ্ঞানী করেছি, শিক্ষিত করেছি, সমাজে নেতৃত্ব দেওয়ার মতো কর্তৃত্ব আমি আল্লাহ পাক তোমাকে দান করেছি। এই সব কিছু দেওয়ার পরে আমি বলছি গোলাম, তোমাকে আমার রুলস মানতে হবে, আমার রুলস মানতে হবে তোমাকে। আমার রুলস হলো তোমাকে কোটি কোটি টাকা দিয়ে মালিক বানাইছি, এই কোটি টাকা দিয়ে এক কোটি টাকায় তোমার আড়াই লাখ টাকা আল্লাহর রাস্তায় দান করতে হবে। আর তোমাকে টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, যদি তুমি আমার রুলস না মানো, শুনে রাখো তোমাকে অতি তাড়াতাড়ি তোমাকে পাকড়াও করব। যারা যাকাত আদায় না করে প্রিয় ভাইরা, অন্যায়ভাবে টাকা পয়সা অর্জন করে, মাত্র কিছু সময়, অল্প সময়ের জন্য এই টাকা পয়সা তার তার কাছে থাকে। তার মানে হলো শোনেন, আপনি মনে করেন এক বাড়িতে বেড়াতে গেছেন, যে ইচ্ছা করছেন যে পাঁচ দিন থাকবেন অথবা চার দিন থাকবেন, যায় দেখেন কি বাড়িওয়ালা আপনার কাছে বেশি একটা আসে না, কথা তো বলে না, খাওয়া দাওয়া সেরকমের নর্মালি। তাহলে আপনার ইচ্ছা ছিল কতদিন? পাঁচ দিন বেড়াবেন অথবা তিন দিন থাকবেন। আপনি দেখেন যে আচরণ ভালো না, আপনি একদিন পরে বিভিন্ন অজুহাত দিয়ে কেটে পড়েন, পড়েন কিনা? তেমনি সেই রকমের আমাদের আপনার, আপনার এবং আমার মালিক আল্লাহ তাআলা, আল্লাহ পাক তিনি গোলামকে এত ভালোবাসেন, আহারে যত অন্যায় করে সাজা দেয় না, শাস্তি দেয় না, যত অন্যায় করে বলে বান্দাকে সময় দেই, মাফ চায় কিনা, যখন দেখে মাফ চায় না, টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, দুনিয়ার সব কিছু সুসজ্জা করে সাজায় গুছায়, নিজের পরিবার পরিজন, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ঘরের বউ যা চায় তাই দিয়ে তাকে সন্তুষ্ট রাখে। কিন্তু আমি আল্লাহ পাক যে তাকে ঘরের বউ হিসাবে একজন যোগ্য তোমাকে হাজবেন্ড হিসাবে আমি বানাইলাম, তোমার যদি হাত না থাকতো, পাও না থাকতো, কথা বলতে পারতা না, চোখে না দেখতা, কানে শুনতা না, এরকমের একটা সুন্দরী বউ তোমাকে কেউ দিত না, কেউ দিত না। এই সব কিছু যোগ্যতা দিয়ে তোমাকে আমি আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছি। অতএব আমার কথা শোনো না, তোমার টাকা পয়সা অতি শীঘ্রই আমি ছিনিয়ে নিতেছি, অপেক্ষা করো। প্রিয় ভাইয়েরা, শুক্রবার অনেক কথা বলার সময় থাকে না, শোনেন মুমিনদের লক্ষণের কথা বলতেছিলাম, যাদেরকে আল্লাহ পাক সম্পদ দিয়েছে দয়া করে যাকাত আদায় করবেন, যাকাত আদায় করবেন, যাকাত আদায় করবেন। আপনার সম্পদকে আপনি পবিত্র করবেন। যাকাতের অর্থ হলো পরিশুদ্ধ হওয়া, পবিত্র হওয়া এবং বৃদ্ধি হওয়া। এই, এইগুলি হলো যাকাতের অর্থ, বৃদ্ধি হওয়া। আমরা দেখি পঞ্চাশ হাজার টাকা যাকাত দিলে তো কমে যায়, কমে যায় না, আরো বৃদ্ধি হবে, আল্লাহ পাক দিবে। আপনাকে কামাই করার পন্থা আল্লাহ পাক অন্যভাবে বৃদ্ধি করে দেবে। আর যদি যাকাত আদায় না করেন প্রিয় ভাইরা, তাহলে শোনেন, যাকাত যদি আদায় না করেন আপনি মনে করবেন একবারে জ্বর হয়েছে, জ্বর হইলে কোনো মানুষের দশ টাকার ট্যাবলেট খাইলে সেরে যায়। আবার এমন জ্বর হয়, জ্বর হইলে দশ হাজার টাকা লাগে, পাঁচ হাজার টাকা লাগে। আবার আল্লাহ পাক বলছেন এমন জ্বর হয়ে যায় একটা সাইট আমি আল্লাহ পাক এফেক্ট করে দেই, আর কাজ করার কোনো ক্ষমতা নেই। সাধারণ দেখেন পরিস্থিতি, পরিস্থিতি অনেক মানুষের জ্বর হয় না, এই একদিন দুদিন একটু গা গরম, শরীর গরম, ট্যাবলেট খাওয়ার দরকার নাই, কমে যায়। আবার দুই চার পাঁচ টাকা দশ টাকা ট্যাবলেট খায়, আছে না? এই পরীক্ষা আপনারা সবাই জানেন। ব্যাখ্যা বিশ্লেষণ কোরআন হাদিসের কোনো মানুষের কাছে বলা লাগে না, নিজেই ব্যাখ্যার জন্য যথেষ্ট। নিজে মেধা, মেধাবী, বুঝবান, বুদ্ধিজীবী মনে করে নিজেকে, নিজের জন্য নিজেই যথেষ্ট। আবার আল্লাহ পাক বলেন, দেখো এমন জ্বর হয়েছে কোনো মানুষের আড়াই হাজার টাকা লাগছে, বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা লাগছে। আবার এমন জ্বর হয়েছে, জ্বর হয়ে হয়ে হাতটা অবাস হয়ে গেছে, পা অবাস হয়ে গেছে, এক সাইড অবাস হয়ে গেছে, কথা বলতে পারে না, মুখ একদিক থেকে আরেক দিক বাঁকা হয়ে গেছে। এরকমের পরিস্থিতির শিকার আপনারা জানেন না? দেখছেন? অবশ্যই দেখছেন। এজন্য আল্লাহ পাক বলছেন, গোলাম, দুনিয়াতে তোমাকে প্রেরণ করেছি, নামাজ যেরকমের গুরুত্বের সাথে আদায় করো সেরকমের যাকাতও আদায় করবা, সেরকমের হজও আদায় করবা, সেরকমের অন্যান্য কাজগুলি আদায় করবা। যদি না করো তাহলে শুনে রাখো, যেদিন দুনিয়া থেকে চিরবিদায় নেবা, মৃত্যুবরণ করবা, সেদিন তো পুরো ফল পাবা। আর দুনিয়াতে বেইজ্জতি হয়ে তারপরে না খেয়ে মারা যাওয়া, বেইজ্জতি হয়ে মারা যাওয়া। এই ছেলে মেয়ের জন্য যা করো, এই ছেলে মেয়েরা তুমি যখন বৃদ্ধ হবা তোমাকে জিজ্ঞাবে না, জিজ্ঞাসা করবে না, তোমাকে সম্মান দিবে না। আছে না এরকমের অজস্র অসংখ্য প্রমাণ আছে। এই ছেলে, এই মেয়ে, এই পরিবার, এই পরিজন, এই অমুক জনের বাড়ি, অমুক জনের গাড়ি, মেয়ের জন্য বাড়ি ইত্যাদি ইত্যাদি সব কিছু ভরপুর। ছেলে মেয়েদেরকে দিন পরিপূর্ণ শিখাতে পারে নাই, যার কারণে বৃদ্ধ বয়সে বাপ কি সেই বাপকে চেনে না, বাপকে চেনে না, সম্মান করে না বৃদ্ধ বয়সে। এজন্য প্রিয় ভাইরা, কোরআনকে মানতে হবে। কোরআনকে যখনই আমরা মানতে পারবো, মান্য করতে পারবো, গ্রহণ করব, তখনই আমরা কিন্তু সাকসেসফুল হয়ে যাব। আল্লাহ পাক আমাদের সকলকে।